দেখুন আমার মাখা হয়ে গেছে। এবারে মাখাটা কমপ্লিট, এবার বেলে নেব। এখন নিমকি ভাজার জন্যে আমি বেলে নিচ্ছি, তো ভালো করে বেলে নেব। দেখুন এইভাবে আমি পিস পিস করে কেটে নেব। আস্তে আস্তে করে কেটে নেব সব। দেখুন এইভাবে আমি কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমি গরম হতে, দেখুন বন্ধুরা এই যে নিমকি, এটা অন্য স্টাইলে ভাজছি। এই দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। দেখুন সবাই তো কেটে খায়। এই দেখুন নিমকিটা এইভাবে ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে। বেসনটা মাখার সময় কালো জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু লবণ, একটু হলুদ দিয়ে আমি এটা মেখে নিয়েছিলাম। আর খেতে মচমচে হবে। এই দেখুন কত সুন্দর লাগছে। এই দেখুন বন্ধুরা। বন্ধুরা এটা বিকেলবেলায় চায়ের সাথেও খেতে পারবেন। দেখুন কত সুন্দর মচমচে হয়েছে, কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে, ভালো লাগবে। তা আপনারা বানিয়ে খাবেন এরকম করে। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে, দেখুন বন্ধুরা কত সুন্দর মানে ফুলেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।